গেছি। আর এই যে টমেটো, আলু, ডাঁটা, বড়ি দিয়ে হচ্ছে তরকারি।
গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বিছানায় বসে শুরু করছি। ঘরের সমস্ত কাজবাজ সব কিছু গুছানো হয়ে গেছে। তো সোনা মাম্মা পড়তে গেছে, ওকে ছাতু গুলে দিয়েছি, ও ছাতু খেয়ে গেছে পড়তে, ওর বাপি দিয়ে এসেছে। তো আজকের সোনা মাম্মার পরীক্ষা হয়ে গেলেই ব্যাস হয়ে গেল। তো কালকের শনিবার, কালকে যাচ্ছি আমি বাপের বাড়িতে। তো ঘরের তো সমস্ত কাজবাজ হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি। এবার যাবো রান্নাঘরে রান্নার জন্য। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কালকে রাত্রিবেলা তোমাদের দাদাভাই ডিমের তরকারি করেছিল, তো আমি খাইনি। তো সেইটা দিয়ে এই যে সকালবেলা মুড়ি দিয়ে মাখিয়ে খাচ্ছি। খেতে খেতে মনে পড়লো ভিডিও করে নিই একটু, এটা খেয়ে যাব রান্নাঘরে। তো মেয়ে সোনা মাম্মা একটা ডিমকে দুজনে ভাগ করে খেয়ে নিয়েছিলাম। কালকে অল্প ভাত খেয়েছি তো ওই জন্য আর তরকারিটাতে হাত দিইনি, তো ছিল সকালবেলা খেয়ে নিলাম। আর অল্প একটু রেখেছি, তোমাদের দাদাভাই সোনা মাম্মা খেয়ে নেবে।
করে সোনা মাম্মাকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর আমিও চলে এসেছি রান্নাঘরে। ভাত বসিয়ে তরকারি বসিয়ে গেছিলাম স্নান করতে। তো এই যে স্নান করে চলে এসেছি রান্নাঘরের মধ্যে। সোনা মাম্মাকে আনতে যাওয়ার কথা বলছে ওর বাপি, দেখি এখন কি হয়, কেননা তোমাদের দাদাভাই গেছে সেলুনে, আসতে যদি দেরি হয় আমি যাব আনতে। আর চলো কি রান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমার ভাত হয়ে গেছে, হাঁড়িতে গ্যাসের উপরে বসিয়ে রেখেছি। আর এই যে টমেটো, আলু, ডাঁটা, বড়ি দিয়ে হচ্ছে তরকারি, নিরামিষই করেছি পাঁচ ফোড়ন দিয়ে। আর শরীরটা একদমই ভালো লাগছে না, এক তরকারি ভাত করেছি, এখন রান্না হয়ে গেছে, এগুলো গুছিয়ে।
তো রান্নাবান্না তো অনেকক্ষণই হয়ে গেছিলো, ঘরের মধ্যে চলেও এসেছি। সোনা মাম্মা স্কুল থেকে চলে এসেছে, ওকে আজকে স্নান করিয়ে পাঠাইনি। বলছিলাম যে মা তুই স্কুল থেকে আয়, তারপর তোকে স্নান করবো, কেননা তখন ভালো লাগছিল না শরীরটা। সাবান মাখালাম ওকে, অনেকদিন সাবান, অনেকদিন মধ্যে 2-3 দিনই সাবান মাখানো হয়নি, যা গরম পড়েছে, তো ওই কারণে সাবান টাবান মাখিয়ে ওকে স্নান করেছি। কালকে যেহেতু বাপের বাড়ি যাবো, কালকে শনিবার, কালকে যাবো সোমবার দিন ঘাট আমার দাদু, তো ওই কারণেই যাবো। ওই জন্য ওকে স্নান টান করিয়ে মানে সাবান টাবান মাখিয়ে নিলাম। ওখানে কাজ বাড়িতে অতটা সময় পাবো কি না ওই কারণে। তো এখন যা রান্না করেছি তোমরা তো দেখলে, ওটাই এখন আমি সোনামাম্মা তোমাদের দাদাভাই খাবো। আবার সোনামাম্মার কবে 3টে পরীক্ষা আছে, নাচ, আঁকা আর গান। তো পাশের বাড়ি যাব, ওনার কাছে শুনতে যাব। ওনার ছেলে সোনামাম্মার সঙ্গে পড়ে না, মানে মেয়ের থেকে অনেকটাই বড়, তো পরীক্ষাটা একই দিনেই হবে সব ক্লাসের, ওই কারণে ওনার কাছে আবার বিকেলের দিকে একটু শুনতে যাব। তো ঘরের কাজ অনেকটাই গুছিয়ে নিয়েছি, থালা বাসন সকালে যা খেয়েছিল গ্যাস ট্যাস মুছে সেগুলো গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো সোনা মাম্মাকে স্কুল থেকে এনে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করিয়েছিলাম, তারপরে অনেকক্ষণ ভিডিও করা হয়নি। তো সোনা মামাকে খাইয়ে টাইয়ে নিয়ে একটু ঘুমিয়েছিলাম, গরম তাও একটু শুয়েছিলাম। তো সোনা মামা আজকে আর বিকালবেলা পড়তে যায়নি। তো বিকালের যে সমস্ত কাজ বাজ ছিল সেগুলো গুছিয়ে গুছিয়ে নিয়ে শর্ট ভিডিও বানালাম। সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই সন্ধে দিল, জল আনতে গেছিলো। তো সোনা মামাকে ম্যাগি করে দিয়েছি, এখন ম্যাগিটা খাচ্ছে। তো ওই কারণে রাতে রান্না আছে, ভাত করেছি, আর ভাত তো আছে, দুপুরে ভাত করেছিলাম, ভাতটা আছে, ডিমের তরকারি করে নেব, ওটা দিয়ে আমাদের রাতে হয়ে যাবে।
তো রান্না বান্না হয়ে গেছে, ডিমের তরকারি করেছি, ডিমের ঝোল করেছি, ওটা দিয়ে খাওয়াও হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের।